আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি সকলে ভালো আছো, ভালো থাকো, এই দোয়া করি তো সবসময়। আজকে একটা রেসিপি নিয়ে আসছি একটু ইউনিক। এই যে চালতা দিয়া বড় কাতলা মাছের মাথা, নদীর, এই যে অনেক বড়, ছয় সাত কেজি ওজন ছিল। এই যে এগুলা দিয়া একটু আলু দিয়া রান্না করব, সাথেই থাকো। চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে আমি মাছের মাথাটা ভাজিয়ে নেব। এই যে বিসমিল্লাহ, সবগুলো মাথা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। রান্নার জন্য তেল দিয়ে দিলাম। হলো পেঁয়াজ বাটা, ধনিয়া এবং জিরা বাটা, শুকনো মরিচ পেস্ট, স্বাদ মতো লবণ, এখানে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া। মশলাটা একটু ভালোভাবে কষায় নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি চালতা আর আলু দিয়ে দেব। সামান্য ইয়ে দিয়ে নাড়াচাড়া করে তারপর ঝোলের পানি দিয়ে দেব। হয়ে গেল আমার কষানো। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব। এই যে আমার ঝোলটা ফুটে উঠছে, আমি এখন মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছ দিয়ে দিলাম। আর পাঁচ সাত মিনিট রান্না করব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমায় দেব। ধনিয়া পাতা দিয়ে দেব। রান্না প্রায় শেষ পর্যায়ে। এইভাবে চালতা দিয়া, আলু দিয়া মাছের মাথা, যে কোনো মাছ রান্না করলে অনেক মজা হয়। আপনারা যারা এখনও বাসায় ট্রাই করেন না, ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ মজা হবে। আমার নদীর, এটা ছিল নদীর কাতলা মাছ, ফ্রেশ একদম। ইলিশ মাছ দিয়েও করা যায়, সব মাছ দিয়েই করা যায়। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।